গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে তোমরা ভালো আছো। তো এখন বাজে সকাল সাতটা। তা চায়ের কাপ নিয়ে সবাই মিলে বসে গেলাম চা খেতে। আর চা খেতে খেতে কত রকম গল্প, কেমন ঠান্ডা পড়েছে।
সকালবেলায় না বেশি ঠান্ডা,
শ্রীরামপুর দিয়ে ঘাম বেরোচ্ছে, আর এইদিকে
রাত্রে ঘরের ভেতর থাকে তো বুঝতে পারি না ঠান্ডাটা। আমার লেপ গা দিয়ে ঘেমে যাচ্ছে, আবার লেপ মাঝে মাঝে খুলে ফেলে দিচ্ছে।
ব্যাপার ল্যাম্প আছে তো আরও গরম লাগে।
হুম,
ভেপার ল্যাম্প আছে তো একটা মেশিন দুটো করে।
তোমাদের গরমকাল খুবই লাগে।
উমেশের বাপি যেখানে কাজ করে সেখানে ভেপার ল্যাম্প আছে, তাই ঠান্ডা লাগে না, সেই কথাটাই বলছে। আর মাও কিছু কথা বলল, মাও ভাইয়ের গল্প করলো। আর এদিকে আমি রান্না করেছি আজকে ফুলকপি, আলু আর রুই মাছ দিয়ে মাখো মাখো ঝোল, আর বেগুন দিয়ে মূলো শাক ভাজা, আর করেছি করলা ভাজা, আর করেছি আমের চাটনি। আর গরম জল বসিয়ে দিয়েছি, বাবুও কলেজ যাবে, মাও চান করবে তাই। আর এই পুঁই শাকটা দেখছো, এই পুঁই শাকটা কী সুন্দর হয়েছে। একবার কেটে খাওয়া হয়েছিল, আবার গজিয়েছে, আবার একদিন হবে, সেই জন্যেই দেখিয়ে দিচ্ছি, কেননা এর পরের দিনই কাটবো। মা এসেছে, একটু মাছের মাথা দিয়ে রান্না করব পুঁই শাকটা। পুঁই শাকটা এমনি এমনি এখানে হয়েছে, তাই একটু যত্ন করতেই এত সুন্দর হয়ে উঠেছে।
জবা গাছের ডাল বসাবো, ঠিক আছে? এই শীতকালে ভালো জবা গাছের ডাল করলে ভালো হয় আর কি। জবা গাছই করেছি সমস্ত ডাল, মানে যা গাছ তৈরি করেছি সব জবা গাছ, সব এই শীতকালেই জবা গাছ তৈরি করেছি, তাই এবছরও কটা তৈরি করব। এই গ্লাসে বালি নিয়েছি, বালিগুলো ঠুকে ঠুকে ভালো করে চেপে চেপে ইয়ে করে নিচ্ছি, ঠিক আছে? নিয়ে হ্যাঁ জল দিয়ে দেবো।
এটা পুরো ভেজে নিই।
এবার এই যে অ্যালোভেরা এটাকে এই এই যে এই জেলটা এই যে লাগিয়ে দিলাম। প্রতিটাতে এইরকম ধারা অ্যালোভেরা জেলটা এরকম লাগানো থাকবে। অ্যালোভেরা গাছের ডাল এই যে কেটে এইটাকে এইরকমভাবে লাগিয়ে নিতে হবে। এক।
হুম। হ্যাঁ দিয়ে দাও না, ওইখানে দেবে তো দাও কাপড়ের কাছে। এইরকম করে ডালগুলোকে এই যে গ্লাসের মধ্যে পুঁতে দিয়ে আর এরকম কাঁচ কাগজ দিয়ে এই যে বেঁধে দিয়েছি, যাতে হাওয়া না ঢোকে।
বাবু তো কলেজ চলে গেছে, ও কাজে গেছে। আর মা রোদ্দুরে বসে বসে সাবান মাখছিল, কেননা আমাদের পাম্পের জল এতটাই ঠান্ডা। বললাম আমি যে এই উঠোনে সাবান মেখে নাও। সাবান টাবান মেখে চান করে নিল বাথরুমে। আর এখন এই লবিটাতে আমাদের রোদ্দুরে বসে বসে সেলাই করছে। আর মা মা বেকার বসে থাকবে কেন, সেই জন্যে মায়ের সময় কাটবে না, সেই জন্যেই আমি বলেছিলাম যে তুমি তোমার সেলাই নিয়ে আসবে। আর মা এত সুন্দর সেলাই করে, মায়ের হাতের সেলাই খুব সুন্দর, তাই মা সেলাই করে। আর যে সেলাইওয়ালাটা একদম মাকে ছাড়ে না, তাই সেলাই মাকে দিতেই থাকে। মাকে, মায়ের শরীর খারাপ, মাকে সেলাই দি করতে বারণ করা হচ্ছে, তাও করছে, কারণ ওই লোকটা দিয়ে যাচ্ছে। আর মা ফোন চালিয়ে রোদ্দুরে বসে বসে সেলাই করছে। এখন দুপুর দেড়টা বাজে। আমি স্নান টান করে রোদ্দুরে বসলাম আমিও একটু। আর আমার মা চাদরটা গায়ে দিয়ে ঘুমোচ্ছে, কেননা সেলাই করতে করতে ঘুম পেয়ে গেছে। রোদ্দুরে বসলে তো এরকমই হয় না, একটু রোদ্দুরে বসলেই অমনি চোখে ঘুম জড়িয়ে আসে। তারপর চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা একটু dim toast করলাম। ধরো।
তাই না?
এখন রুটি ফুটি করবি না তো?
করে নেবো।
করে নে না, প্লেটগুলো কোথায় রাখবো?
থাক, তুমি হাত ধুয়ে নাও।
মানু তো খাবে, খাবে মানু রুটি রুটি খাবে তো।
হুম, করে রেখে দেবো।
আজকে তবে এই পর্যন্তই, বেশি বাড়াচ্ছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।